নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। দেখো তো কেমন লাগছে। আজকে কিন্তু বানিয়ে ফেলেছিলাম খাসির মেটে দিয়ে চচ্চড়ি, মানে চচ্চড়ি ঠিক না, ঝোলই, মাংসের মতোই রান্না করেছিলাম। তো তার জন্যে প্রথমেই আমি মেটেগুলোকে ভালোভাবে ধুয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তো তোমরা কিন্তু মেটের সাইজটা আরও ছোটো করতে পারো, আমি একটু মিডিয়াম সাইজ রেখেছি, ছোটোও না আবার বড়ও না। তো মেটেগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর ভালোভাবে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে নিয়ে দশ মিনিটের জন্য রেখে দিতে হবে ঢাকা দিয়ে, যাতে ভালোভাবে এটা নুনটা ভালোভাবে এর মধ্যে ঢুকে যায়। তারপর আমি ঢেকে রেখে দিলাম। আর এখানে কিন্তু নিয়ে নিয়েছি মশলা একদম রেডি করে। লাগছে পেঁয়াজ কুচি, লঙ্কা, আর লঙ্কা তোমাদের পরিমাণ মতো তোমরা দেবে, এতে কিন্তু একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। আমি এখানে কাঁচা পাকা লঙ্কা মিশিয়ে নিয়েছি। আর এখানে আছে জিরে, আর আছে টমেটো কুচি, আর আছে আদা কুচি, আর কয়েক কোয়া রসুন। রসুনের পরিমাণটা কমই লাগে। আর এখানে আমি নিয়েছি ফোড়নের জন্যে গরম মশলা, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি। এগুলো কিন্তু আমার উপকরণ। এইগুলো দিয়েই কিন্তু আজকে রান্নাটা আমি করে নেব। আর এখানে দেখো আছে ডুমো ডুমো করে কেটে রাখা আলু। যারা যারা আলু দিতে চাও না তারা দেবে না, স্কিপ করে যাবে, কিন্তু আমি আলু দিয়েছি। তো আমি বসিয়ে দিলাম কড়াই। কড়াই গরম হয়ে গেলে আমি এখানে সর্ষের তেল ইউজ করছি, তোমরা কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু আমার মতে এইটা এই রান্নাটা না সর্ষের তেল দিয়ে রান্না করলে বেশি ভালো হয়, সেই জন্য আমি এখানে সর্ষে সর্ষের তেল ব্যবহার করলাম। সবার প্রথমেই আমি এখানে এই তেলে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। এখানে কিন্তু আলুগুলোকে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এদিকে আলুটা ভাজা হয়ে গেলে ওইদিকে আমি চলে যাব কিন্তু মশলা করার জন্য। মশলা করার জন্য এখানে আমি মিক্সি নিয়ে নিয়েছি। মিক্সির মধ্যে জিরে আর সমস্ত উপকরণগুলো নিয়ে দেখো আমার কিন্তু মশলা করা একদম রেডি। আর এদিকে কিন্তু আলুটাও আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আলুটা এবার ভালো করে ভাজা হয়ে গেছে, আলুটা আমি তুলে নেব। আলুটা তুলে নেওয়ার পর কিন্তু এই তেলেই আমি মাংসটাও করে নেব, মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এরপর এই তেলের মধ্যে আমি মশলাগুলো ফোড়নের জন্য যে যে মশলাগুলো আমি রেখেছিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা আর এলাচ, লবঙ্গ, দারচিনি আর সামান্য পরিমাণ জিরে, গোটা জিরে দিয়ে ফোড়নটা দিয়ে দেব। ফোড়নটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত ফোড়নটা লালচে ভাব আসছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। যখনই ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে আমার যে করে রেখেছি যে মশলাটা, সেই মশলাটা দিয়ে দেব। তার আগে আমরা পেঁয়াজগুলো দেব। পেঁয়াজ কুচিগুলোকে লাল লাল করে একদম ভেজে নেব।
যখনই আমার মশলাটা কম ভালো সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে না, তখন পেঁয়াজ কুচিটা এর মধ্যে অ্যাড করে দেব। পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালোভাবে একটু লালচে করে ভেজে নিতে হবে। দেখো এখানে কিন্তু আমার মশলাটা একদম কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখনই আমি কিন্তু পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো এর মধ্যে। পেঁয়াজ ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর কিন্তু মশলাটা দিয়ে দিলাম। আর মশলার এই বাটিটার মধ্যে যেটুকু মশলা ছিল সেটুকু সামান্য জল দিয়ে ধুয়ে সেটাও ভালোভাবে দিয়ে দিলাম। এরপর ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা কষানোটা কিন্তু মেন। আর দেখো আমি এখানে নুন আর হলুদ অল্প পরিমাণ অ্যাড করছি, কারণ হচ্ছে আমি কিন্তু মেটেটার মধ্যে নুন হলুদ আগে থেকে মাখিয়ে রেখেছিলাম, সেই বুঝে তোমরা কিন্তু অ্যাড করবে। এরপর আমি টমেটো কুচিটাও এর মধ্যে অ্যাড করছি। তারপর আস্তে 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 করে মানে ফ্লেমটা মাঝারি মিডিয়াম সাইজ মিডিয়াম রেখে না ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখো এখানে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে। দেখো আমি কিন্তু একটু তেলটা কম ব্যবহার করেছিলাম, সেই জন্য আমি এখানে কিছুটা তেল অ্যাড করব। এই তো মানে রান্নাটা না অল্প তেলের রান্না নয়, এটা অল্প তেল দিয়ে রান্না করলে একদমই ভালো লাগবে না। একটু বেশি পরিমাণ তেল এখানে ব্যবহার করতে হবে, কারণ প্রত্যেকটা রান্নারই তো একটা মাধুর্য থাকে। এই রান্নাটা একটু তেল না দিলে একদমই ভালো লাগবে না, একটা বাজে আষ্টে গন্ধ বেরোবে, ভালো লাগবে না খেতে। তো এর জন্যে আমি এখানে সামান্য পরিমাণ আরও কিছুটা তেল ব্যবহার করছি। তারপর কিন্তু মশলাটা অনেকক্ষণ সময় নিয়ে তোমাকে কষাতে হবে, কষানোটা কিন্তু মেন। তো আমি একটু অনেকটা সময় ধরে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে কিন্তু মেটেগুলো দিয়ে আবারও ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে নাড়াচাড়া করে ফ্লেমটা কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়াম আঁচে রাখতে হবে, বেশি বাড়িয়ে দিলে চলবে না। একদম মিডিয়াম আঁচে কিন্তু মশলাটাকে এর মেটের সঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তার মধ্যে আপনারা যদি চান আলুগুলো যদি বেশি বড় বড় হয় তাহলে কিন্তু এখনই আলুগুলো অ্যাড করে দিতে পারেন, আর যদি আলুগুলো ছোটো ছোটো আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু কিছুক্ষণ পর আলুগুলো অ্যাড করবেন। তো আমি এই মুহূর্তে আলুগুলো ব্যবহার করছি, আলুগুলো অ্যাড করে দিলাম। তারপর আবার ভালোভাবে একটু কষিয়ে নেব। কষানোটা কিন্তু মেন, এই রান্নার কষানোটা হচ্ছে আসল জিনিস, তো সেটা বারবারই বলছি, একটু ভালোভাবে কষাতে হবে অনেকটা সময় ধরে, প্রায় দশ থেকে পনেরো মিনিট এটা কষাতে হবে। তো ভালোভাবে কষানো হয়ে গেলে সামান্য পরিমাণ জল ব্যবহার করতে হবে। অবশ্যই কিন্তু আপনারা এতে গরম জল ব্যবহার করবেন, তাহলে কিন্তু রান্নার স্বাদটা একদমই পাল্টে যাবে। আর যদি আপনারা এই মেটের সঙ্গে কিছুটা হলেও চর্বি ব্যবহার করেন না, তাহলে তো এই রান্নার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তো আমি এখানে গরম জল করে নিয়েছি, তো গরম জলটা এখানে অ্যাড করে দিলাম। আমার মশলা থেকে যখনই তেল ছেড়ে গেছে তখনই কিন্তু একদম শুকিয়ে গেছে, তো তখন আমি জলটা অ্যাড করেছি। তোমরা আপনারা কিন্তু শুকনো শুকনো খেলে শুকনো শুকনো অল্প জল ব্যবহার করতে পারেন, আর একটু ঝোল ঝোল রাখলে বেশি জল ব্যবহার করতে পারেন। এটা কিন্তু আমি মিডিয়াম রেখেছি, শুকনোও না আবার একদম ঝোলও না। তো এটা কিন্তু দুর্দান্ত একটা রেসিপি। আমার রেসিপি কিন্তু একদম পুরোপুরিভাবে রেডি। তো কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই জানাই, অবশ্যই তোমরা জানাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো টাটা, লাভ you, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।